Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। যেহেতু আজকে শুক্রবার, তাই খুব ঝটপট হালকা পাতলা কিছু খাবারের ব্যবস্থা রাখি শুক্রবারে, কারণ শুক্রবারে আমার নামাজ থাকে, বিশেষ নামাজ থাকে। আমি 12টার মধ্যে সকল কাজ কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। যেহেতু নামাজ কালামের বিষয় বিশেষ একটা দিন, তাই খুব অল্প রাতে রান্না করতে হয়, বেশি সময় যাতে না লাগে রান্না করে সেদিকেও একটু খেয়াল রাখি। তাই সকালবেলায় কয়েকটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, তবে কটা ডিম সিদ্ধ করতে দিয়েছি আমার জানা ছিল না, আমি আন্দাজ মতো একটা দিয়েছি, গুনেও দিই নাই। যেহেতু দুই বেলার খাবার হবে আর খিচুড়ি থাকবে, এছাড়া তো আর বেশি কিছু করব না, একটু বেশি করেই দিয়েছি। আমি আমার ছেলেটা ডিমটাই পছন্দ করে বেশি, সাথে থাকবে একটু আমের আচার, এখন আমের সিজন। তো ডিম ভুনাটাকে আমি কিভাবে করি একটু দেখে নাও। এই ডিম ভুনাটা করতে মিনিমাম 5 মিনিট সময় লাগবে, সিদ্ধ করতে 5 মিনিট লাগবে ডিম, আর এই মশলাটাকে ফ্রাই করতে লাগবে 5 মিনিট। আমি এখানে একটু ফাস্ট দেখিয়েছি। পর্যাপ্ত তেলের ওপরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দেবো এবং কাঁচা লঙ্কাটাকে মাঝ পথে দেবো। পেঁয়াজটা যখন একটু ফ্রাই হয়ে যাবে মাঝ পথে দিয়ে দেবো। এভাবে অনবরত নাড়তে থাকবেন। একটা সময় আমি ফ্রাই করা পেঁয়াজগুলোকে আলাদা করে উঠিয়ে রাখবো। এইরকম হালকা হালকা ফ্রাই হবে, বেশি ফ্রাই হলে ডিমের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, হলুদটা কিন্তু শেষে দেবে। তেলের উপরে দিয়ে হলুদ বেশিক্ষণ ফ্রাই করা যায় না, তাহলে একটা তিতা ভাব চলে আসে, খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমার হাতের রান্নাগুলো আমার বাচ্চা বা আমার ফ্যামিলির অনেক সদস্যরা অনেক পছন্দ করেন। রান্নার প্রত্যেকটা উপাদান কিছু কিছু সময় দেওয়ার কিছু কিছু নিয়ম আছে। এখন পেঁয়াজ এবং মরিচগুলোকে উপর দিয়ে বিছিয়ে দিলাম। দেখতে এত চমৎকার এবং খেতেও এত লোভনীয়, সাথে থাকবে আমের আচার। এই তো।
তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও কিন্তু, ভুলো না কিন্তু।